এই ধরনের ব্যথা, এই যে প্রচণ্ড ব্যথা, উনি যেটা বলছিলেন, বারবার বলছিলেন যে আমার হাড্ডি উড্ডি ভেঙে যাচ্ছে এরকম, এবং খুবই ওনার চেহারা দেখে বুঝতে পারছেন যে প্রচণ্ড অস্থিরতা নিয়ে আমাদের কাছে আসা। তো এই অস্থিরতার জন্য আসলে ওষুধ খেয়ে লাভ নাই। ওনার ক্ষেত্রে আমি যেটা বুঝলাম, ওনাকে আলটিমেটলি অপারেশন যেতে হবে। তো যারা এই ধরনের ব্যথায় ভুগবেন, যে আগে বুঝতে হবে যে যেটা ওষুধে যাবে কিনা। যদি দুই একদিনেই চলে যায় খুবই ভালো, না হলে এই ব্যথা দিনের পর দিন মানে সহ্য করা আসলে আমি কখনোই বলবো না যে দীর্ঘদিন এই ব্যথা আপনারা সহ্য করবেন।
এটা বহন করা খুব কষ্টকর।
অবশ্যই সার্জিক্যাল চিকিৎসা নেবেন এবং সাথে সাথে ম্যাজিকের মতো রেজাল্ট নিয়ে বাসায় চলে যাবেন সম্পূর্ণ সুস্থ হয়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. ALIM, ব্যথা বিশেষজ্ঞ। বর্তমানে কেন্দ্র পুলিশ হাসপাতালে অ্যানেস্থেসিওলজি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি। আমার সম্মানিত পেশেন্ট আমাকে ফোনে বললেন যে ওনার কিডনিতে প্রচণ্ড ব্যথা, কিডনিতে প্রচণ্ড সমস্যা, এখনই দেখতে হবে। হ্যাঁ, তো এই ব্যথার সমস্যা নিয়ে খুবই এমার্জেন্সি ভিত্তিতে আমার কাছে আসেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করব যে একটা কিডনির ব্যথা কখন এমার্জেন্সি হয়। তো আমরা সরাসরি রোগীর কাছ থেকে জেনে নিই যে ওনার কষ্টটা আসলে কি ছিল। একটু বলেন তো, আপনার কি কষ্টের কারণে আপনাকে এই দ্রুত আসতে হলো?
মানে মনে হয় যে আমার পিছনের যে সময় ব্যথাটা ওঠে ওই সময় মনে হয় যে আমার হাড্ডি উড্ডি ভেঙে দিতেছে, এরকম লাগতেছে।
আচ্ছা
আবার প্রসাব কখনো হয় কখনো হয় না, পানি অনেক খাই তারপর প্রসাব হয় না।
আচ্ছা,
ওই সময় যে প্রসাবের রাস্তা মনে হয় ছিঁড়ে গেছে এরকম লাগতেছে।
মানে এই সমস্যাটা কয়দিন হলে হচ্ছে?
এই জন্য এই আমি তো ডাক্তার দেখাইছি আরো আগে, যেমন ওইটা মাঝে মাঝে হয়, মানে ইদানিং 3-4 দিন তো বেশি হইতেছে।
আচ্ছা, তো এর আগে যে ডক্টর দেখিয়েছেন তো উনি কি বলেছে?
উনি বলছে যে এটা অপারেশন করা লাগবে। পরে আমি বললাম স্যার অপারেশন ছাড়া কি হয়, ঠিক হবে?
আচ্ছা,
কয় হবে। পরে উনি যে ওষুধ লেখা দিছে ওই ওষুধই খাইলাম, কোনো কাজ হয় না।
আপনি অপারেশন করতে চাচ্ছেন না,
না, আমি অপারেশন করে যদি না করে যদি ভালো হয় তাহলে এই কারণে আমি জিজ্ঞাসা করছি, আমি তো জিজ্ঞাসা করতে পারি।
প্রয়োজন হলে অপারেশন করে ফেলবো আমরা।
জিজ্ঞাসা করছি, উনি কইতেছে সমস্যা নেই, ওষুধ তাহলে খান, খাই ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে না? তো দীর্ঘদিন যাবৎ উনি কিডনির ব্যথার কথা বলছেন। তো আমি দেখে যেটা বুঝলাম, ওনার আসলে কিডনিতে কোনো সমস্যা নাই। এই কিডনির নিচে প্রস্রাব যেদিক দিয়ে আসে, আমরা প্রস্রাবের নালী বলি, এবং যেখানে সে প্রস্রাবটা জমা হয় এটাকে প্রস্রাবের থলি বলি। এই নালী এবং এই প্রস্রাবের থলি, এই দুটার সংযোগস্থলে আসলে পাথরটা আটকে গিয়েছে। তাতে কি হচ্ছে যে এই প্রস্রাবগুলো কিডনিতে তৈরি হচ্ছে কিন্তু বের হতে পারছে না, যার কারণে মাঝে মাঝে তার ব্যথা হবে এবং ব্যথাটা মাঝে মাঝে এমনিই কমে যায়, তাই না?
জি।
প্রচণ্ড ব্যথা হবে, যেটা ভাই বলছিলেন যে ওনার হাড্ডি হুড্ডি ভেঙে যাচ্ছে, আসলে এটা ব্যথা খুবই প্রচণ্ড। এবং এই ক্ষেত্রে চিকিৎসা কি হবে? এই ক্ষেত্রে চিকিৎসাটা হচ্ছে যে কিছু কিছু মেডিসিনে অনেক সময় পাথরটা বের হয়ে যায় অটোমেটিক্যালি। যদি পাথরটা বের না হয় তাহলে এটা অপারেশন ছাড়া বিকল্প নাই।
জি।
বেশিরভাগ ক্ষেত্রে এই যেখানে ওর পাথরটা আটকে গিয়েছে সেই পাথরটার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বের হয় না, সেক্ষেত্রে অপারেশন করতে হয়।
না,
এখানে সুবিধা হচ্ছে যে এই অপারেশনে কিন্তু কোনো কাটাকাটি কোনো কিছু করা লাগে না, এটা একটা বিশেষ সুবিধা। এটা সম্পূর্ণ এন্ডোস্কোপির মাধ্যমে, মেশিনের মাধ্যমে, ছোট্ট প্রস্রাবের রাস্তা দিয়েই একটা ছোট্ট পাইপ দিয়ে ওটা আস্তে আস্তে ধরে বের করে নিয়ে আসা হয় এবং হসপিটালে একদিন থাকলেই হয়ে যায়, থাকা লাগে না, খুবই স্মুথলি।
আচ্ছা, মেশিনে মানে স্মুথলি বের হয়ে আসে। আচ্ছা।
এটা একটা অপারেশন যেখানে কোনো প্রকার রক্তক্ষরণ হয় না, কোনো প্রকার কাটাকাটি লাগে না, মানে অনেকটা ঝামেলা মুক্ত বলতে পারেন।
জি জি,
এবং অপারেশনের পরপরই তার ব্যথাটা একদম ম্যাজিকের মতো চলে যাবে। সুতরাং এই ধরনের ব্যথা, এই যে প্রচন্ড ব্যথা, উনি যেটা বলছিলেন, বারবার বলছিলেন যে আমার হাড্ডি উড্ডি ভেঙে যাচ্ছে এরকম, এবং খুবই ওনার চেহারা দেখে বুঝতে পারছেন যে প্রচন্ড অস্থিরতা নিয়ে আমাদের কাছে আসা।
ইনশাআল্লাহ।
তো এই অস্থিরতার জন্য আসলে ওষুধ খেয়ে লাভ নাই। ওনার ক্ষেত্রে আমি যেটা বুঝলাম, ওনাকে আলটিমেটলি অপারেশন যেতে হবে। যারা এই ধরনের ব্যথায় ভুগবেন, যে আগে বুঝতে হবে যে যেটা ওষুধে যাবে কিনা। যদি দুই একদিনেই চলে যায় খুবই ভালো, না হলে এই ব্যথা দিনের পর দিন মানে সহ্য করা আসলে আমি কখনোই বলবো না যে দীর্ঘদিন এই ব্যথা আপনারা সহ্য করবেন।
এটা বহন করা খুব কষ্টকর।
অবশ্যই সার্জিক্যাল চিকিৎসা নেবেন এবং সাথে সাথে ম্যাজিকের মতো রেজাল্ট নিয়ে বাসায় চলে যাবেন সম্পূর্ণ সুস্থ হয়ে। সুপ্রিয় দর্শক, যারা এই কিডনির পাথরে ভুগছেন, আসলে কিডনির পাথর কোথায় এটা আগে একটু যাচাই বাছাই করুন, তারপরে সেটার জন্য যে চিকিৎসা দরকার সেটাই গ্রহণ করুন। তাহলে আমার মনে হয় এই ভাইয়ের মতো এরকম কষ্ট আর কাউকে পেতে হবে না। ওনার অভিভাবকের মতামত জানতে চাই যে ওনার অভিভাবক ওকে নিয়ে বেশ পেরেশানিতে আছে যে কি না কি হয়ে যাচ্ছে, কিডনি নষ্ট হলো কিনা, কিডনির বিশাল সমস্যা হলো কিনা। তো আপা, আপনি আপনার একটু অভিমতটা ব্যক্ত করেন এই আপনার ভাইয়ের অভিজ্ঞতা নিয়ে।
জি হ্যাঁ, আমার ভাই দীর্ঘদিন ধরে প্রায় ১ মাস ধরে অসুস্থ। প্রশান্তি হসপিটালে জালিম স্যার আছে, উনি তো খুব ভালো ডাক্তার। কিছুদিন একটা অপারেশন করাইছিলাম, খুব ভালো হয়েছিল হার্নিয়া অপারেশন। তো স্যারের কাছে আমি নিয়ে যাই, পরে আমি এই তো স্যারকে আপনাকে ফোন দিলাম, ফোন দিয়ে আসলাম। আসার পর আপনার কাছে জানতে পারলাম যে আসলে কিডনির পাথরটা কিডনিতে নয়, মূত্রথলি কাছাকাছি, হ্যাঁ, এটা প্রস্রাবের নালীতে, এর জন্য এখন আর কি তো দীর্ঘদিন ওষুধ খেয়ে মনে হয় আরো কষ্ট ভুগছে, যদি অপারেশনটা হইতো তাহলে ভালো হতো।
প্রস্রাবের নালীতে পাথর। হ্যাঁ, অবশ্যই এ ধরনের অপারেশন কখনো আটকে রাখা যায় না। কারণ কি, যে প্রস্রাব যেগুলো বের হতে পারছে না ওগুলো কিন্তু কিডনিতে জমা হচ্ছে, জমা হওয়ার কারণে কিডনিটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে এবং এক পর্যায়ে কিডনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হ্যাঁ, কিডনি ড্যামেজ হয়ে যে, হ্যাঁ
যার কারণে এ ধরনের ব্যথা বা এ ধরনের পাথর হলে, প্রস্রাবের নালীর পাথর হলে খুব বেশি দিন অপেক্ষা করা উচিত না, এটা অপারেশন করে নয় ভালো।
জি স্যার, এটা আপনার মাধ্যমে আমরা জানতে পারলাম, আপনার অনেক ধন্যবাদ। কারণ আমরা অনেক মানে আতঙ্কিত, মানে খুব ভয়ের ভিতরে ছিলাম, কিন্তু এখন আমরা খুব আশ্বস্ত, খুব ভালো লাগছে আপনার কথা শুনে। মানে এখন আমরা আপনার কাছে ট্রিটমেন্ট নিব।
হ্যাঁ, যথার্থ বলেছেন, এটা আসলে আতঙ্ক হওয়ারই কথা এবং আর কিডনির কথা শুনলে আমরা ভয় পাই।
আর আপনি
তো আমার যেটা সাজেশন সেটা হচ্ছে যে আমরা যারা পেশেন্টকে কাউন্সেলিং করি, আসলে আমাদের এ ব্যাপারে পেশেন্টদেরকে বা অভিভাবকদেরকে খুবই ভালো করে আশ্বস্ত করা দরকার যে তার আসলে প্রবলেমটা কোথায় এবং কী কারণে হচ্ছে, যাতে একই ইনফরমেশন যে ডাক্তারের কাছে যাক না কেন সবাই আমরা একই ইনফরমেশন দিতে পারি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি হয় যে তাদের মধ্যে কোনো কনফিউশন গ্রো করে না, যে আমরা বলছি যে তার কিডনিতে পাথর, আরেকজন বলছে না কিডনিতে পাথর না, তার প্রস্রাবের নালীর নিচে পাথর।
জি স্যার,
আমরা যেন এরকম ইনফরমেশন না দেই যে একজনের ইনফরমেশনের সাথে আরেকজনের ইনফরমেশন একটা গ্যাপ থাকে বা পার্থক্য থাকে। ইনফরমেশন যদি একই হয় তাহলে আমাদের প্রতি অভিভাবকদের, রোগীদের আস্থা অনেক বেড়ে যাবে, যেটা চিকিৎসক হিসেবে আমাদের জন্য খুবই জরুরি। তারপর ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। জি স্যার,
আপনাকেও ধন্যবাদ, অনেক কষ্ট দিলাম আপনার কাছ থেকে তথ্য নিয়ে। তো ভালো থাকবেন। আমার মনে হয় যে আপনার অপারেশন করে ফেলেন, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি স্যার।